বিএসইসি যে পদক্ষেপ নিলে বিনিয়োগকারীদের ফিফটি পার্সেন্টের বেশি লস কভার হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে চৌঠা অক্টোবর, এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই ভালো লাগলে ফেসবুক এবং সকল জায়গায় শেয়ার করবেন, যাতে সকল বিনিয়োগকারী ঐক্যবদ্ধভাবে আমরা একসাথে কাজ করতে পারি ইনশাল্লাহ। দেখেন, গতকাল এবং তার আগের দিনের যে আপডেট, আমি আমি খুবই খুশি হয়েছি যে বিনিয়োগকারীরা আস্তে আস্তে তাদের একতা বজায় রাখছে এবং ধীরে ধীরে তারা তাদের যে অধিকার এবং পুঁজিবাজার যে ধসের মেন কারণগুলো চিহ্নিত করে একসাথে কাজ করছে। তা আজকে আমরা কিছু সিদ্ধান্তের আলোকে আসবো যে কাজগুলো যদি বিএসইসি করে এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের প্রধান এই কাজগুলো করলে ইনশাল্লাহ মার্কেট ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। বিনিয়োগকারীদের আস্থা এবং ট্রেড ভ্যালু দুইটাই বাড়বে ইনশাল্লাহ। প্রথম যে স্টেপটা সেটা যদি আমরা একটু দেখি, সকল কোম্পানির ডিরেক্টরদের শেয়ার বিক্রির ক্ষেত্রে বিএসইসির কাছে অনুমোদন নিতে হবে এবং সেটা নিউজ আকারে আসবে। বিএসইসি সেটা বাজার পরিস্থিতি দেখে অনুমোদন দিবেন বা ডিনাই করবেন। কোম্পানির ডিরেক্টররা হুটহাট করে শেয়ার বিক্রি করবে বা কোনো ধরনের নিউজ ছাড়া শেয়ার বিক্রি করবে, সেটা করতে দেওয়া যাবে না। দুই নাম্বার পয়েন্ট, কোম্পানিগুলো বিএসইসির তালিকাভুক্ত নির্ধারিত অডিট ফার্মের মাধ্যমে নিরীক্ষণ করবে, যাতে ইপিএস ইচ্ছা মতো দিতে না পারে বা কোয়ার্টার ইপিএস ম্যানিপুলেশন করতে না পারে। কোম্পানির ইপিএস রেজাল্ট সাথে সাথেই পাবলিশ করতে হবে কোম্পানির ওয়েবসাইটে বা নিউজ পোর্টালে। আমরা জানি অধিকাংশ অনেক কোম্পানি রয়েছে যারা ইপিএস ম্যানিপুলেশন করে, অ্যাকচুয়াল ইপিএস দেয় না এবং অডিট ফার্মটা অ্যাকচুয়াল ভাবে সেটা তদারকি করে না। এক্ষেত্রে বিএসইসির অবশ্যই মুখ্য ভূমিকা থাকতে হবে। চার কোয়ার্টার নিয়ে ইপিএস যা আসছে তার ন্যূনতম আশি পার্সেন্ট ডিভিডেন্ড দিতে হবে এবং বাকি টোয়েন্টি পার্সেন্টের টাকা কোম্পানি কি করবে তা লিখিত আকারে বিনিয়োগকারীদের জবাবদিহি করতে হবে। কোনো কোম্পানির ইপিএস আসলো আট টাকা, আমি টেন পার্সেন্ট ক্যাশ দিলাম, হবে না। সেটা কেন টেন পার্সেন্ট ক্যাশ দিল, বাকি টাকাটা সে কি করবে? এক্ষেত্রে অবশ্যই বিএসইসির জরিমানার আওতায় নিয়ে আসতে হবে কোম্পানির পরিচালকদের। ইচ্ছা মতো ইপিএস দিবে আর ইচ্ছা মতো ক্যাশ দিবে, point two five point one, এইটা চলবে না। চার নাম্বার পয়েন্ট, যে সকল কোম্পানি পরপর দুই বছর বিনিয়োগকারীদের লভ্যাংশ দিতে না পারবে সেই সকল কোম্পানির পরিচালনা কমিটি বিএসইসি ভেঙে দিবে এবং বিনিয়োগকারীদের মধ্যে যাদের টু পার্সেন্টের বেশি শেয়ার আছে তাদের মধ্যে স্বতন্ত্র পরিচালক নিয়োগ করতে হবে। বিএসইসির অবশ্যই এ ব্যাপারে এগিয়ে আসতে হবে। যদি দুই বছর লভ্যাংশ নিতে পারে না পারে কোম্পানি ভেঙে দিতেই হবে। এবং বহু বিনিয়োগকারী আছে যাদের টু পার্সেন্টের উপর শেয়ার আছে, তাদের মধ্য থেকে উপযুক্ত ব্যক্তিকে পরিচালক নিয়োগ দিতে হবে।
পাঁচ নাম্বার পয়েন্ট, পরিচালকদের বাইব্যাক আইন চালু করতে হবে। কোনো কোম্পানির ন্যূনতম থার্টি পার্সেন্ট শেয়ার ধরে রাখতে হবে এবং সেটা ডিরেক্টরদের অনুকূলে থাকতে হবে, সেই শেয়ার বিক্রি করা যাবে না। এই আইনটি রয়েছে, এটার বাস্তব প্রমাণ ডিএসইসির বিএসইসির সেটা কিন্তু দেখাইতে হবে। ছয় নাম্বার পয়েন্ট, কোনো কোম্পানি জেডে দেওয়ার পনেরো দিন আগে কোম্পানির পরিচালনা কমিটিকে শোকজ লেটার দিতে হবে এবং ডিভিডেন্ড না দেওয়ার উপযুক্ত কারণ কোম্পানির ফেসবুক লাইভে বিনিয়োগকারীদের সাথে প্রশ্ন উত্তর পর্বের মাধ্যমে স্পষ্ট করতে হবে। কোম্পানি মন চাইলো দুই বছর দিল না, জেডে চলে গেল, এটা হবে না। যদি তারা তার কোম্পানি লস হয় সেইটা বিনিয়োগকারীদের অবশ্যই উপযুক্ত কারণ এবং সেইটার দেখিয়ে ফেসবুক লাইভ অথবা বিনিয়োগকারীদের সাথে একটা ডিসকাশনের ব্যবস্থা থাকতে হবে। সাত number point, right share issue করার ক্ষেত্রে কোনো প্রিমিয়াম রাখা যাবে না। কোম্পানি এমনি লসে আছে, দুইশো তিনশো বা চারশো টাকা দাম, আপনি প্রিমিয়াম ইস্যু করলেন একশো বিশ টাকা, এইটা করা যাবে না। কোনো এই এবং ফেস ভ্যালু যে দশ টাকায় সেইটাই রাইট শেয়ার দিতে হবে। কোনো কোম্পানি জেডে গেলে ওই কোম্পানির ডিরেক্টরদের শেয়ার ফ্রিজ করে রাখতে হবে। জেডে যাওয়া মাত্রই কোম্পানির ডিরেক্টররা কোনো ধরনের শেয়ার বাই সেল করতে পারবে না, বাই করতে পারবে, সেল করতে পারবে না। বিনিয়োগকারীদের সাথে বিএসইসির সুসম্পর্ক বজায় রাখার জন্য বিএসইসির চেয়ারম্যান অবলিক পর্ষদ পনেরো দিন পর পর ফেসবুক লাইভের মাধ্যমে প্রশ্ন উত্তর পর্বের মাধ্যমে সরাসরি আলোচনা করবে। আপনারা জানেন বিএসইসির কিন্তু ফেসবুক পেজ রয়েছে। যখন তখন হুট করে আলোচনা ব্যতীত কোনো সার্কুলার জারি করা যাবে না, কারণ আমাদের পুঁজিবাজার খুবই সেন্সিটিভ একটা জায়গা। বিএসইসির চেয়ারম্যান অবলিক পর্ষদ প্রতি পনেরো দিন পর পর স্মার্ট ইনভেস্টরদের সাথে পুঁজিবাজার উন্নয়নে নিয়মিত আলোচনা করবে এবং মিটিং এর সিদ্ধান্ত সমূহ বুলেট বা সংক্ষিপ্ত আকারে ফেসবুক পেজের মাধ্যমে সকল বিনিয়োগকারীদের জানিয়ে দিতে হবে। তো এই ছিল বিষয়, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সকলের এগিয়ে আসতে হবে পুঁজিবাজার উন্নয়নে। সকল বিনিয়োগকারী এক হও এবং একজোট হয়ে কাজ করো। আমাদের পুঁজি এখনই রক্ষার উপযুক্ত সময়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।